কবি অজিত দত্ত তার নোঙর কবিতায় চারটি রূপক ব্যবহার করেছেন। এক নম্বরে আমরা বলতে পারি তরী, বাণিজ্য তরী বা নৌকা। দু নম্বরে রয়েছে তটের কিনারে, তিন নম্বরে রয়েছে সপ্ত সিন্ধু পারে বা দূর সিন্ধু পারে, আর চার নম্বরে আসছি আমরা নগরী। আসলে কবি তরী বা বাণিজ্য তরী বা নৌকোর মধ্য দিয়ে বা নৌকার মধ্য দিয়ে মানব জীবনকে তুলে ধরতে চেয়েছেন। এখানে বাণিজ্য তরী বা নৌকা হচ্ছে রূপক এবং তার আড়ালে রয়েছে মানব জীবন বা কবির জীবন। আর দু নম্বরে বললাম তটের কিনারে। তটের কিনারে বলতে কবি এখানে বুঝিয়েছেন একজন মানুষের বাস্তব জীবনের প্রেক্ষাপট, সেটা পারিবারিক, সামাজিক যে ধরনেরই প্রেক্ষাপট হতে পারে। এরপর দূর সিন্ধু পারে বা সপ্ত সিন্ধু পারে বলতে একজন মানুষের বা কবির আশা আকাঙ্ক্ষার বা স্বপ্নের বা কল্পনার জগৎ, যেখানে তিনি প্রতিনিয়ত পাড়ি দিতে চান, সেই ক্ষেত্রকে বোঝানো হয়েছে। আর চার নম্বরে যেটি কবিতার মূল বিষয় নোঙর, নোঙর বলতে বোঝানো হয়েছে বন্ধনকে। এই বন্ধন পারিবারিক বা সামাজিক যে কোনো ক্ষেত্রে যে কোনো ধরনের বন্ধনকেই বুঝিয়ে থাকে।